এনজিটিভি, সত্যের সন্ধানে সব সময়।
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أولئك عليهم صلوات من ربهم ورحمة وأولئك هم المهتدون. إن الصفا والمروة من شعائر الله فمن حج البيت أو اعتمر فلا جناح عليه أن يطوف بهما ومن تطوع خيرا فإن الله شاكر عليم. صدق الله العظيم.
আসসালামু আলাইকুম।
মাগফিরাত কামনা করতেছি। এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন আজকের অনুষ্ঠানের আহ্বায়ক এবং বাংলাদেশ রিপোর্টার সোসাইটির সিনিয়র ভাইস চেয়ারম্যান জনাব শেখ মোহাম্মদ ফরিদ আহমদ চিশতি। শেখ মোহাম্মদ ফরিদ আহমেদ চিশতি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই শোক সভার সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত অতিথিবৃন্দ, উপস্থিত দূর দূরান্ত থেকে বাংলাদেশ রিপোর্টার সোসাইটি সদস্য, কমিটি এবং গুণী ব্যক্তি আজিজ মাহমুদ স্যারের বাড়ির ফ্যামিলি সদস্য সকলকে জানাই আমার সাংবাদিকতার সালাম।
আসলে আজকে বক্তব্য দেওয়ার কিছু নেই, আমি আসলে বক্তব্য দিতে আসলে অতটা ইয়ে না। তো স্যারকে আমি খুব ভালোবাসতাম, স্যার আমাকে খুব ভালোবাসতেন। ওই সূত্রে স্যারের সাথে আমি দীর্ঘদিন স্যারের সাথে একসাথে চলেছি। তো স্যারকে আমি মন থেকে ভালোবাসি, আর স্যারও আমাকে মন থেকে ভালোবাসে। যেহেতু আমি আজকে কি বলবো, আসলে আমার বলার ভাষা নেই। আমি এই অনুষ্ঠানটি করার জন্য অনেকের ফোন দিয়েছি, এখানে হয়তো অনেকে আছেন, অনেকে নাই। এত মানুষকে ফোন দিয়েছি, কেউ আমার ফোনের মধ্যে ওরকম সাড়া দেননি। যাক, তো না দিলেও আমি কিন্তু এই অনুষ্ঠানটি আমার যারা পরিস্থিতি ভাই আছেন, আমাদের ভাইস চেয়ারম্যান, আমাদের কে এম মোহাম্মদ হোসেন রিজভী ভাই, আরো অনেকে শিহাব ভাই, আমিরুল ভাই, আরো অনেকে আমাদের সাথে একই সাথে আমরা সম্মিলিতভাবে এটা বললাম যে না, আমাদের করতে হবে।
ওনার পরিবার, ওনার ছেলে সন্তানরা যদি ওনার জন্য দোয়া করেন, সেইটা কিন্তু সরাসরি ওনার আমলনামায় এই হবে, মানে যুক্ত হবে।
তার সহসভাপতি দৈনিক দিন প্রতিদিন পত্রিকার প্রকাশক ও সম্পাদক জনাব শফিকুল ইসলাম সাদ্দাম স্যার।
আমি যতটাই প্রোগ্রামে জাতীয় প্রেস ক্লাবে আসছি বা ওনার সাথে আমার অনেক সময় আমার সাথে জুলফিকার ভাইয়ের সাথে অনেক মঞ্চে বসা হয়েছিল এবং বাংলাদেশ প্রেস কাউন্সিলে সবসময় প্রত্যেকটা প্রশিক্ষণ কর্মশালায় উনি যেতেন এবং থাকতেন, সবার সাথে মত বিনিময় করতেন এবং আমার কাছে অত্যন্ত ভালো লাগতো। খুব হাসি মনের মানুষ ছিল।
যুগ্ম অর্থ সচিব এবং বাংলাদেশ রিপোর্টার্স সোসাইটির ধর্ম সচিব জনাব শিহাবুদ্দিন সরকার। জনাব শিহাবুদ্দিন সরকার।
আসসালামু আলাইকুম। উপস্থিত আজকের আব্দুল আজিজ মাহফুজ স্মরণে স্মরণ সভায় যারা দূর দূরান্ত থেকে এসেছেন, অনেক পরিশ্রম করে এসেছেন, অনেক ব্যস্ততার মাধ্যমে সেখান থেকে আপনারা যেভাবে এখানে সময় দিচ্ছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আর বিশেষ করে আমাদের এখানে যে গুণীজনরা বসে আছেন সকলকে ধন্যবাদ জানাই। আর এখানে আমাদের এখানে গুণীজন যারা আছে ওনারা বক্তব্য দেবেন। এখানে বক্তব্য দেওয়ার তেমন কিছু নেই, শুধু এতটুকু বলবো যে আব্দুল আজিজ মাহফুজ স্যার উনি আমাদের একজন বটগাছ ছিলেন, এমন একটা গার্ডিয়ান ছিলেন। উনি শুধু শিক্ষক না, উনি পিতা ছিলেন। পিতা আমাদের মাথার উপরে হাত রাখতেন। আর আমাকে ভাষায় প্রকাশ করতে পারবো না যে আমাকে কি পরিমাণে স্নেহ করতেন। কিছুক্ষণ আগে যে রাজু ভাই কথাটা বলছে যে ঢাকা জাতীয় প্রেস ক্লাবে যে জানাজার কথা বলছিলেন, উনি আমাকে বারবার বলেছেন যে আমি যদি আমার গ্রামের বাড়িতে মারা যাই, তাহলে আমার লাশটা গ্রামে জানাজা হওয়ার পরেও বিশেষ করে আমাকে বলছে যে এই জাতীয় প্রেস ক্লাবে জানাজার ইমামতি তুমি করবা, এটা তোমার কাছে আমার নসিহত। আমি স্যার যখন মারা যায় তাৎক্ষণিক কোনো পাশ থেকে খবর পাইনি। আমি 12টা 3 মিনিটে একটা মেসেজ পাইছি, 12টা 4-এ আমি আমাদের ম্যাডামকে ফোন দিচ্ছি। ফোন দেওয়ার পরে আমি শিওর হয়েছি যে না, উনি ইন্তেকাল করেছেন। তারপর আমি গ্রুপে দিয়েছি, আমার কাছে যাদের যাদের নাম্বার ছিল সকলের আমি অবগত করেছি। এবং আমরা দুঃখের বিষয় যে আসরের নামাজের পরেই ওনার জানাজা এবং দাফন সম্পন্ন হয়। আমরা এখান থেকে ভাইস চেয়ারম্যান ফরিদ চিশতি ভাই, হোসেন কে এম হোসেন মোহাম্মদ রিজভী ভাই এবং রাজু ভাই, আমরা এখান থেকে যত তাড়াহুড়াই করি, কিন্তু রাস্তার যানজটের কারণে আমরা মাগরিবের সময় যা পৌঁছি, কিন্তু আমরা জানাজা উপস্থিত হতে পারি নাই এবং মাটি দিতে পারি নাই। তারপরেও আমরা ওখানে গিয়েছি, কবরে মাটিও দিয়েছি, দোয়া খায়ের করে এসেছি। এখন কথা বললে অনেক কথাই, কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, প্রত্যেক ব্যক্তির মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। তো আমাদের প্রত্যেকেরই উচিত যে মৃত্যু যদি হয় তাহলে আল্লাহ তাআলা যাতে ইমানের সাথে আমাদেরকে মৃত্যু দান করেন। আর প্রত্যেকের কাছে আমি অনুরোধ করব জনাব আব্দুল আজিজ মাহফুজ স্যারের প্রতি, যদি কারো কোনো প্রকার ক্ষোভ থাকে আপনারা মাফ করে দিবেন এবং ওনার জন্য দোয়া করবেন যাতে করে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউসের সর্বোচ্চ মাকাম দান করেন। আজকে বক্তব্য এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ রিপোর্টার সোসাইটির সদস্যগণ, আপনারা সবাই আমার সন্তান। আজিজ সাহেবরা যেমন আপনারা পিতার মতো শ্রদ্ধা করছেন, সবসময় ওনাকে আপনারা স্মরণে রাখবেন। আর আমি কোনোদিনও কল্পনা করি নাই ওনার চেয়ারে আমি বসবো। আমার ভাগ্যটা এতই খারাপ যে ওনার চেয়ারটা আমাকে বসতে হয়েছে। আপনারা সবাই ওনাকে মাফ করে দিবেন। যদি
বাংলাদেশ রিপোর্টার সোসাইটির সম্মানিত অতিথিবৃন্দ, আমি যেটা পাঠ করছি এটা সভাপতির অন বিহাফ অফ প্রেসিডেন্ট, তার পক্ষে আমি পাঠ করছি। বাংলাদেশ রিপোর্টার সোসাইটির সম্মানিত অতিথিবৃন্দ, উপস্থিত সকল সিনিয়র সদস্য, নবীন সদস্য এবং প্রিয় সদস্যবৃন্দ, আপনাদের সবাইকে জানাই আমার আন্তরিক সালাম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বাংলাদেশ রিপোর্টার সোসাইটি আয়োজিত আজকের এই সংগঠনের প্রতিষ্ঠাতা এবং বাংলাদেশে গণমাধ্যম জগতের দিকপাল, একজন যোগ্য অভিভাবক এবং সাংবাদিকতার একজন শিক্ষক, একজন পৃষ্ঠপোষক জনাব আব্দুল আজিজ মাহফুজ, তিনি আমাদের মাঝে নেই। আমরা শুরুতেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে প্রার্থনা করি, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতুল ফেরদাউসের উঁচু মাকাম দান করুন। এই বিরূপ পরিস্থিতির মধ্যেও আমি জনাব সাংবাদিক আব্দুল আজিজ মাহফুজকে যতটা কাছ থেকে দেখার সুযোগ পেয়েছি, তিনি কোনো অনৈতিকতার সাথে কখনো আপোষ করেননি।
আজকে এই স্মরণ সভায় আমরা যাকে স্মরণ করছি সেই প্রচার বিমুখ চারণ সাংবাদিক জনাব আব্দুল আজিজ মাহফুজের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেই আমি আমার বক্তব্য শুরু করছি। এই ব্যক্তি, আপনারা তাকে জানেন, সীতাকুণ্ডে তিনি তার পেশাগত জীবন শুরু করেছিলেন একজন স্কুল শিক্ষক হিসেবে, কিন্তু আমরা তাকে জানি আমাদের মুন্সিগঞ্জ জেলার গজারিয়ার উপজেলার একজন অন্যতম প্রখ্যাত সাংবাদিক হিসেবে। 1961 সালে যার জন্ম, 30 বছর বয়সকালেই তিনি প্রতিষ্ঠা করেছিলেন সাংবাদিকদের জন্য একটি প্রতিষ্ঠান যার নাম বাংলাদেশ রিপোর্টার্স সোসাইটি। তারই সোসাইটি প্রতিষ্ঠা করার মধ্যে যে উদ্দেশ্য ছিল, সেই উদ্দেশ্যটি ছিল সাংবাদিকদের জনকল্যাণমুখী কার্যক্রম করবেন। তার জীবনের আদর্শ ছিল যে নিজ পেশায় যারা আছে সেই সাংবাদিকদের তিনি কল্যাণমুখী কাজ করবেন এবং তাদেরকে এমনভাবে প্রশিক্ষিত করবেন যেন প্রত্যেকেই বাংলাদেশের সংবাদপত্র জগতে এক একজন দিকপাল হয়ে ওঠেন। তার সেই প্রচেষ্টা অবশ্যই কিছু কিছু ক্ষেত্রে বাস্তবায়িত হয়েছে। তার অনেক ছাত্র, তার অনেক সোসাইটির সদস্য বাংলাদেশের বিভিন্ন বড় বড় মিডিয়া হাউসে এখন কাজ করছেন এবং জাতির জন্য অবদান রেখে চলেছেন। তার এই কাজটি আমি বলবো সাদকায়ে জারিয়ার কাজ, এবং মহান রাব্বুল আলামিন যতদিন পর্যন্ত তিনি এই কিয়ামত সংগঠন না করবেন, এই সাদকায়ে জারিয়ার এই সওয়াবটুকু তার আত্মার উপর চলতেই থাকবে ইনশাআল্লাহ।
اللهم آمين. اللهم أنت السلام ومنك السلام، تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام والإكرام. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب العالمين، বাংলাদেশ রিপোর্টার কাফনের কাফন পরিধান করে এমন একটা ঠিকানা, এমন একটা জায়গায় চলে গেছে। আল্লাহ গো, সেখানে পৃথিবীর কোন মানুষের সংযোগ নাই, একমাত্র তোমার জিম্মাদারিতে চলে গেছে, তোমার হুকুম চলে। আল্লাহ, আল্লাহ দয়া করে আমাদের যার যার যে আত্মীয় স্বজন অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ প্রত্যেকের কবরে আজকের সওয়াবগুলি পৌঁছায় দেন। রব্বুল আলামিন খাস করে মেহেরবানি করে তাদের প্রত্যেককে আপনি জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন। আল্লাহ, সাংবাদিকতার পেশা ঝুঁকির পেশা, সত্যুল আলামিন আজকের আয়োজনে জনাব ফরিদ চিশতি সাহেব, আল্লাহ, কে এম হোসেন রিজভী, মুফাজ্জল হোসেন রাজু সাহেব, শিহাব সহকারে আল্লাহ যারা এই আয়োজনে অক্লান্ত পরিশ্রম করেছেন আপনি কবুল আর মঞ্জুর করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এনজিটিভি, সত্যের সন্ধানে সব সময়।